অস্কারজয়ী পরিচালক ক্রিস্টোফার নোলানকে ডিরেক্টরস গিল্ড অব আমেরিকার নতুন সভাপতি হিসেবে নির্বাচিত করা হয়েছে। বিশ সেপ্টেম্বর সংগঠনের দ্বিবার্ষিক জাতীয় সম্মেলনে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। প্রায় উনিশ হাজার সদস্যের এই সংগঠনের নেতৃত্ব পাওয়ার পর নোলান বলেন, ডিজিএ'র সভাপতি হিসেবে নির্বাচিত হওয়া আমার ক্যারিয়ারের অন্যতম সেরা সম্মান। আমাদের শিল্পে এখন বড় ধরনের পরিবর্তন আসছে, আর এই দায়িত্ব আমার উপর অর্পণ করার জন্য সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানাই। দুই হাজার এক সাল থেকে ডিজিএ'র সদস্য নোলান গত এক দশকের বেশি সময় ধরে সংগঠনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করছেন। তিনি বর্তমানে থিয়েট্রিক্যাল ক্রিয়েটিভ রাইটস কমিটি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা কমিটির চেয়ারম্যান। দুই হাজার ছাব্বিশ সালে ডিজিএ স্টুডিও ও স্ট্রিমিং প্ল্যাটফর্মের সঙ্গে নতুন চুক্তি নিয়ে আলোচনায় বসবে। Alliance of Motion Picture and Television Producers নোলানকে অভিনন্দন জানিয়েছেন। তারা একসঙ্গে কাজ করে সদস্যদের স্বার্থ রক্ষা এবং প্রতিষ্ঠানগুলোকে প্রতিযোগিতামূলক রাখার প্রত্যাশা রাখছেন। নোলানের নেতৃত্বে ডিজিএ এখন নতুন যুগের চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত, যেখানে প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং স্ট্রিমিং প্ল্যাটফর্মের ক্রমবর্ধমান প্রভাব শিল্পে বড় ধরনের পরিবর্তন আনছে।